পলাশ, এই পলাশ, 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 এই কোথায় লুকিয়েছো? শীঘ্র বেরিয়ে এসো বলছি। পলাশ, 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 তবে তবে কি আসেনি? এত করে আমি আসতে লিখলাম, তবুও এলো না। ধুর তরি ছাই, কিচ্ছু ভালোই লাগছে না। একা একা এখন আমি কি করব? কেন যে এলো না? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে হে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। পলাশ, প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। বল না প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন। ভালোবাসা কারে বলে তারে শেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না, না ভালো লাগে না, না ভালো লাগে না। আচ্ছা, আমাকেও কোনোদিনও কোথাও দেখা করতে বললে হয়, আমি কখনো যাব না।
না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো, ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি, চিহ্নটি তা রাখো, না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো, ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি, চিহ্নটি তার রাখো, না না যেও না।
হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি, আমার কাজ আছে।
আচ্ছা, কাজ যদি আছে তাহলে দিনু কাকাকে দিয়ে এত ইনি বিনি চিঠি লিখলে কেন?
কটার সময় আসতে লিখেছিলাম, হাত থেকে ঘড়িটা খুলে ফেলে দাও।
না মানে ঠিক হ্যাঁ, মানে কি হয়েছে জানো, ঠিক সময় আসতে পারতাম, কিন্তু ওই ওই যে শিবানীর জন্যে,
পারলে না কেন? শিবানী, শিবানীটা আবার কে?
ও ও তুমি চিনবে না, মানে আমরা একই কলেজে পড়ি, মানে কালীতলায় ওর পিসিমার বাড়ি আজই প্রথম এসেছে তো চেনে না পথঘাট কিছু, তাই একটু পৌঁছে দিয়ে এলাম।
তা তোমার শিবানীকে দেখতে কেমন?
ও দেখতে ভারী লাভলি, কাঁচা গোলাপের মতো রং, টানা টানা চোখ, বাঁশির মতো নাক। তবে সবচেয়ে ভালো কি জানো, সবচেয়ে ভালো হচ্ছে শিবানীর চুলগুলো।
তোমার সঙ্গে দেখা না হলে নিশ্চয়ই ওই শিবানীকে পথে পড়ে থাকতে হতো না।
না না, পথে পড়ে থাকবে তো, চক্ষু লজ্জা বলে একটা জিনিস আছে না, একই কলেজে পড়ি,
তাই একই কলেজে পড়োই যখন, নিশ্চয়ই শিবানীর সঙ্গে তোমার রোজ দেখা হয়,
তা রোজ দেখা হবে না, একই কলেজে পড়ি, দেখা হয়, গল্প করি, সিনেমা দেখি।
পাশাপাশি বসে।
এই দেখো, তা সিনেমা কি দূরে বসে দেখবো?
ও,
আরে যাচ্ছ কোথায়, যাচ্ছ কোথায়, যাচ্ছ
তুমি তোমার শিবানীর কাছে যাও, আমার কাছে তুমি আর কখনো আসবে।
কেন? এই এই দাঁড়াও দাঁড়াও, এই দেখো, দুদিন পরে যার বউ হবে তার সঙ্গে এইসব কথা বললে চলবে কেন?
এই তোমরা পুরুষেরা তো রূপ ভালোবাসো, যেখানে তোমরা রূপ দেখবে সেখানেই তোমরা ভোমরার মতো উড়ে গিয়ে পড়বে, আর যেখানে রূপ নেই সেখানে তোমরা
আচ্ছা আচ্ছা, রূপ আছে বলে অহংকার করছো তাই না?
আর রূপ আছে না ছাই। আমি তো আর তোমার শিবানীর মতো ভারী লাভলি দেখতে নই।
শিবানীর উপর হিংসে হচ্ছে তাই না? কিন্তু যে শিবানীর উপরে তোমার তো রাগ, ক্ষোভ, অভিমান, বাস্তবে সেই শিবানী নামে কোনো মেয়েকে আমি চিনি না।
তবে এই যে তুমি বললে,
ধাপ্পা ধাপ্পা, হা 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 হা। আসলে তোমার ভালোবাসাটা আমার প্রতি কতটা সেটা একটু যাচাই করে দেখলাম।
সেটা তো এখন বলবে, আমাকে ভোলাবার জন্য মিথ্যে বলা হচ্ছে, আমি বুঝে।
মিথ্যে নয়, মিথ্যে নয়, আমি যেখানে যাই সর্বকর্মে সর্বস্থানে আমার নুপুরের ইনিঝিনি শব্দ আমাকে মনে করিয়ে দেয় আমি আছি, আমি আছি, আমি আছি।
এমন অলক্ষণের কথা মিথ্যে করে হলেও তুমি আর কখনো বলো না।
এই দেখো, এমনি চোখে জল এসে গেল। হ্যাঁ?
এতক্ষণ আমার বুকটা যে কেমন করছিল জানো পলাশ, জানো আমার সব সময় কি ভয় হয়, তুমি বুঝি আমার কাছ থেকে হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
কেমন? কি? কিসের ভয়? নাহি ভয় প্রিয়ে, মম গৃহে অবিলম্বে বধূ রূপে প্রবেশিবে। কই তুমি?
আমারও এখন সব সময় ভাবনা তাই, কবে তোমাদের ঘরে যাব, কতদিনে তোমাকে আমি সব সময়ের জন্য কাছে পাবো।
আহা আহা
মানে?
সব সময়ের জন্য তো আমি তোমার নই।
তবে কার?
আমার মা আমাদের দু ভাইকে অনেক কষ্ট করে মানুষ করেছে নুপুর। মায়ের সেবা যত্নের দিকে তোমাকে সব সময় লক্ষ্য রাখতে হবে।
সে আমাকে শিখিয়ে দিতে হবে না।
দাদা, প্রণয়, চৈতালি।
থামলে কেন?
জানো নুপুর, আমার বোন চৈতালির কাছে আমি প্রতিজ্ঞা করেছি, তার ঘর বেঁধে না দিয়ে আমি আমি বিয়ে করব না।
হ্যাঁ? পলাশ,
তার মনে আশা আছে, কামনা আছে, হতভাগিনী অন্ধ বলে তার তার আশা কামনা হতাশার অন্ধকারে মাথা করে মরবে, আর আমরা সুখের কোলে হাসবো।
সেই হাসির মধ্যে কখনো তৃপ্তি থাকবে না।
পারবে না, পারবে না নুপুর। আমার বোন চৈতালির ঘর বেঁধে না দেওয়া পর্যন্ত আমার জন্য অপেক্ষা করতে
পারবো, পারবো পলাশ, তোমার জন্যে আমি যুগ যুগ ধরে অপেক্ষা করতে পারবো।
নুপুর। এই তো আমার ভাগ্য লক্ষ্মীর উপযুক্ত কথা,
পলাশ, আমি যে তোমার, আর সারা জীবন আমি শুধু তোমারই থাকতে চাই।
তাই নাকি? হ্যাঁ,
নিজের মনকে প্রশ্ন করে দেখো।
কার মনকে, আমার না তোমার?
তোমার।
আমার মনকে তো বহুবার প্রশ্ন করেছি, উত্তর খুঁজে পাই না। তুমি বলে দাও, বলো।
তুমি আমার আহত জীবনের সান্ত্বনা, আমার হৃদয় আকাশে পূর্ণিমার চাঁদ তুমি।
আচ্ছা নুপুর,
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে বলো কেন আশা,
নুপুর,
অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
তুমি অমর করে দাও আমাকে, মন চায় তোমাকে, এ মন চায় তোমাকে।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে বলো কেন আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
তুমি অমর করে দাও আমাকে, মন চায় তোমাকে, এ মন চায় তোমাকে।
তুমি অমর করে দাও আমাকে, মন চায় তোমাকে, মন চায় তোমাকে।
বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন করার পণ করেছি আমি।
বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন পরাণ পর করেছি আমি।
অমর করে দাও আমাকে,
মন চায় তোমাকে, এ মন চায় তোমাকে।
অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো।
অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো।
তুমি অমর করে দাও আমাকে,
মন চায় তোমাকে,
মন
চায় তোমাকে। ছোট্ট একটা জীবন নিয়ে
পৃথিবীতে বলো কেন
আশা, অনন্তকাল
ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, মন
চায় তোমাকে,
মন
চায় তোমাকে, মন চায় তোমাকে।
দিন যে
গেল সন্ধে হলো পার করো আমারে, হরিদিন যে গেল সন্ধে হলো পার করো আমারে, ও হরিদিন যে গেল।
কি হলো, হঠাৎ তো রাধা কৃষ্ণের ভক্ত হয়ে গেলে যে?
দেখো কথা, দেখো কথা, সপ্তকাণ্ড রামায়ণ পাঠ করে বলে সীতা কার মাসি। আমি হলাম গিয়ে তোমাদের বৃন্দে দুটি। রাধা কৃষ্ণর ভক্ত আমি হবেননি, হবেন কই ফিটকের বাপ।
তাও তো বটে। আচ্ছা দিনুদা, হ্যাঁ বলছিলাম তুমি যেমন আমাদের দুতি, আমাদের মতো বয়সে তোমার এমন কোনো দুতি ছিল না?
বলো দিদিমণি, আমাদের কালে কি আর কৃষ্ণলীলা করার সুযোগ পেতুম? কোন সমুত্তম মেয়ের মুখের দিকে চেয়েছ কি মরেছ? কানমলা নাক্ষর দিয়ে মাতব্বররা যা পর্ণয় অপদস্থ করত।
ও দিনুদা, তা বলছিলাম বিয়ের আগে তুমি দিদিমার দিকে কখনো চোখ তুলে তাকাওনি?
হ্যাঁ, বিয়ের আগে তোমার দিদিমার মুখই দেখিনি,
ও দিনুদা, তা বিয়ের পরে
দিনভর শুধু চরণই দেখতুম,
কেন কেন শুধু চরণ কেন?
ইয়া লম্বা ঘন্টা দিয়ে থাকতো যে।
ও ও দিনুদা, তা রাত্রে?
আ বলো, বললে তোমাদের পেটটাই হবে না। অনেক সাধ্যি সাধনা করে দুই একদিন মুখ দেখেছি, দশটা কথা জিজ্ঞেস করলে একটার উত্তর পেতুম।
হ্যাঁ ও দিনুদা, তা বলছি তোমার সঙ্গে দিদিমার কি সব হতো বলো তো?
হ্যাঁ, অত কিছুই মনে আছে, তবে দু একটা কথা মনে আছে।
আরে তা তাড়াতাড়ি বলো না, আমরা একটু শিখে ঠিকে নি।
এই ধরনা যেমন নয়, প্রাতকালে উঠে বাসি বিছানায় তোমার দিদিমা আমায় পেনলাম করত, স্নান করে পা ধুয়ে জল খেত।
দিদিমা খুব ভক্তি করতো তোমাকে।
এই যে শুনলে তো, বাসি বিছানায় প্রণাম, পা দিয়ে জল,
হ্যাঁ ওসব করতে আমার বই।
হ্যাঁ, অমন কথা বলনি দিদিমণি, অমন কথা বলনি।
বলনি?
পতির চেয়ে বড় এ জগতে সতীর আর কি আছে দিদিমণি?
দিনুদা, আমাদের বিয়ে হলে তুমি খুব খুশি হবে তাই না?
তার বলতে আমি তো সেই দিনটার জন্যে হাপিত্যেশ করে বসে রয়েছিল দিদিমণি।
সত্যি
তোমরা ছাড়া এই পৃথিবীতে আমার আর কে আছেন বলো?
দিনুদা?
তোমায় এক বছরের রেখে কর্তামা দেহ রাখলেন, টাকা দিয়ে ঝি রাখলেন কর্তা, কিন্তু ঝি পারবেন কেন? আমি তোমাকে বুকে পিঠে করে এতটা ডাগর করেছি, তুমি সুখী হলে আমিও যে সুখী হব দিদিমণি।
দিনুদা, দিনুদা,
ও দিনুদা, তোমার আশা বোধহয় এ জন্মে আর পূর্ণ হবে না।
আহ কেন
আমার মতো অপদার্থের গলায় তোমার দিদিমণি মালাই দেবে না।
অমন অলক্ষণে কথা মুখে আনুনি দাদা বাবু?
খ্যানে অক্ষানে যে কথা খেটে যায়।
অলক্ষণে নয়, এটাই সত্যি দিনুদা।
তুমি আমাদের সঙ্গে মস্কারা করছো? রোজ দশ বার দেখা হওয়ার পরও যারা চিরকুট দেওয়া নেওয়া করে তারা আবার হ্যাঁ?
ও দিনুদা, ও দিনুদা, বলছি এইসব কথা তুমি কাউকে বলনি তো?
খেপেছো, হ্যাঁ খেপেছো। সেদিন তো আমার হাতে চিঠি দেখে কর্তা ওই যা
কি হলো?
কি হলো?
কর্তা সে কখন তোমাকে ডাকতে পাঠিয়েছে।
আরে বাবা, তাই এতক্ষণ কেন তুমি বলনি?
যুগলা মিলন দেখে আমি বইতে গিয়েছিলাম যে বলবার ফুসরত পেলাম কই। চলো শিগগির চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চলো, আর নয় আর নয়, অনেক হয়েছে।
হে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যাচ্ছ কোথায়?
কি হলো?
তা তোমার বাবা কি যেন ডেকে পাঠিয়েছে তা তো কিছু বললে না।
আরে বাবা এমনি ডেকে
ও এমনি? আমি তো আমার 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 এই বুকটা তো ধুকপুক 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 করছিল। আমি ভাবলাম কেউ হয়তো তোমাকে আমার কাছ থেকে লুট করে নিয়ে যেতে এসেছে।
লুট করতে সত্যি সত্যি যদি কেউ আসে
তাহলে ক্ষত্রিয়ের ন্যায় পরাজিত সেই দুর্জন পামরে বীর্যশুল্কে পানি তব করিব গ্রহণ।